ছোলার ডাল আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, বহু রকমভাবে খেয়েছেন বাড়িতে বানিয়ে, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে আপনারা যদি একবার বানিয়ে বাড়িতে খান তাহলে কিন্তু যে কোনো ছোলার ডাল রান্না আপনারা ভুলে যাবেন। তাই চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। একদম নতুনভাবে ছোলার ডাল বানানোর জন্য আমি কিছুটা পরিমাণ ছোলার ডাল নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে যার পরিমাণ মতো ছোলার ডাল নিতে পারেন। এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে আমি ছোলার ডালটাকে ঢেলে নিলাম। ছোলার ডালটাকে আমি নিয়ে নিয়েছি ঢেলে, আর এর কিছুটা একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, একটা টমেটো, দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর ছোলার ডালের মধ্যে আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা আমি পুরোটাই দেব, যতটুকু ডালের পরিমাণ ততটুকু দেব, কিন্তু আমি এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি এখানে অল্প ডাল নিয়েছি, তাই একটা ছোট্ট মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো টমেটো কুচি ডালের উপরে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ডালের যতটুকু প্রয়োজন ততটুকু হাফ চামচ লবণ, আর দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল হাফ চামচ। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম এখানে, আর ঢাকনা লাগিয়ে আমি এটাকে একদম লো ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। আর যদি আপনারা হাই ফ্লেমে দেন তাহলে দুটো থেকে তিনটে সিটি দিয়ে দেবেন। যার যে মানে ডালটার উপরে নির্ভর করে, যার যেরকম ডাল সেরকমই সিটি লাগবে। যদি একটু ভালো কোয়ালিটির ডাল হয় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একটু মিডিয়াম কোয়ালিটির হয় তাহলে কিন্তু একটু লেট হয়। এবারে আমি ঢাকনা লাগিয়ে গ্যাসে বসিয়ে দেব সেদ্ধ করার জন্য। আর পরে দেখাবো আমি কি কি দিয়ে ছোঁক দেব, তাহলে ডালটার টেস্টটা আরও বেড়ে যাবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারের ঢাকনা আমি খুলে নিয়েছি। এবারে দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি প্রেসার কুকার থেকে ডালটাকে ঢেলে নিয়েছি একটা বাটির মধ্যে। আর ডালের ঘনত্বটা ঠিক এরকমই হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু ছোলার ডালটা খেতে ভালো লাগবে না। এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি একটু 1 চামচ থেকে 1.5 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ডালটা ছোঁক দেওয়ার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন থেঁতো করে, আর একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু এখানে যে শুকনো লঙ্কাটা দিয়েছি আমি সেই শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়েও ছুঁকে দিতে পারেন। এখানে তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম, আর প্রথমে তারপর জিরেটা দিয়ে দিলাম। জিরে দেওয়ার পরে জিরে ফুটে উঠলে আমি যে রসুনটা থেঁতো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কাটা সেই কাঁচা লঙ্কাটা।
এখানে সব কিছু ভালোভাবে এভাবে ফুটে উঠলে বা লালচে কালার ধরলে লঙ্কাটার বা রসুনগুলো থেকে একটু স্মেল আসলে তখন আমি ডালটা এর মধ্যে দিয়ে দেব। এই যে ছোঁকটা, এর কারণে ডালটা খেতে খুব সুন্দর লাগবে। এভাবে ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা দিয়ে আমি একটু এটাকে মিডিয়াম ফ্লেমে 2-1 মিনিট ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আরেকটু লবণ। এবার 2-1 মিনিট পরে এখানে ফুটছে ডালটা, এই অবস্থায় আমি ধনে পাতা দিয়ে দিলাম একটু। এবারে 2-1 মিনিট ফোটানোর পরে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর নামিয়ে নেব ডালটাকে। এখন ডালটা আমি নামিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। আর এভাবে ডাল বানিয়ে দেখবেন খুব সুন্দর লাগে খেতে, ভাতের সঙ্গে বিশেষ করে খুব ভালো লাগে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।